Assalamu alaikum.
কেমন আছো মারি?
Ami ভালো?
Where we are now?
We are in Place de la Concorde.
In Paris, France.
In Paris, yes.
Okay. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নাজমুল ফ্রান্সের প্যারিস থেকে 3 দিনের ছুটিতে আসছিলাম। আমরা হচ্ছে আজকে প্যালেস the Concorde, আমার পেছনে আছে থিয়েটার, এটা পুরোটা স্কয়ার। এটা খুব ফেমাস একটা জিনিস, কারণ এটা মিশর থেকে ফ্রান্সকে গিফট করা হয়েছে। কারণ যখন রেভলিউশন টাইমে আরো 100 বছর আগে যখন ফ্রান্সের অধিবাসীগণ ফ্রান্সের কোনো নিয়মকানুন ফলো করতে চাইতো না, তখন তাদের এইখানে দাঁড়ায় হত্যা করা হতো, I mean গলা কেটে দেওয়া হতো। এটা হচ্ছে সেই স্থান, রানী এখানে থেকে এই কাজগুলো করতো। তো আপনি দেখতে পারবেন যে এই লেখাগুলা script is come from the Egypt. এই স্ক্রিপ্টটা সম্পূর্ণ আসছে মিশর থেকে, মিশরিয়ান ভাষায় এটা লেখা রয়েছে। তো এটা হচ্ছে পুরো স্কোয়ার, এটা প্যালেস the Concorde বলে যেটা। তারপর আজকে বিকালে আমরা যেটা করবো সেটা হচ্ছে আইফেল টাওয়ারে যাবো, যেটা বিশ্বের সব থেকে ফেমাস স্তম্ভ বলে, যেটা কি বলে সৌন্দর্যের প্রতীক। So give me I show.
Yes.
Okay, this is the Eiffel Tower is over there. আমরা আজকে বিকালে এবং সন্ধ্যাকালীন সময় এখানে থাকবো, কারণ এটা অসম্ভব সুন্দর, বিশেষ করে সন্ধ্যাকালীন সময়ে। তো আমি এবং আমার ওয়াইফ আমরা দুইজনে মিলে যাবো ওইখানে।
We will go to the
আমরা এই পার্কে যাবো ওইখানে, কারণ পার্ক এই garden বলে, Garden এটা অসম্ভব সুন্দর।
Tuileries Garden.
অলসো ফ্রান্সের প্যারিসের সবকিছু সুন্দর এবং ইউনিক, যেটা আসলে ভাষা প্রকাশ করার মতো না। আমার কাছে সত্য really true মানে so beautiful France and France.
Amazing, amazing. Every place you go, there is something to watch, and all big and fantastic.
Yes, yes. So thank you guys. Bye bye. It's congratulations from the Paris, and I'm Bangladeshi. So if I have done, you will be able to done also. আমি করতে পেরেছি, আপনিও করতে পারবেন, শুধু অপেক্ষা করতে হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন।